হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন and welcome to my video. আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সিলেট বিভাগের এক অসাধারণ সুন্দর জায়গা সুনামগঞ্জ জেলায়। Welcome to day one. Day ওয়ানে আমি শেয়ার করব টাঙ্গুয়ার হাওর, জাদুকাটা নদী, শিমুল বাগান, নীলাদ্রি লেকের adventure, views and vibes. Let's go and enjoy the video. Tanguar Haor এক বিস্ময়কর জলজ স্বর্গ, যা অবস্থিত সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায়। প্রাকৃতিক সৌন্দর্যের এক অনন্য নিদর্শন এই হাওরটি, যেখানে বর্ষায় বিস্তীর্ণ জলরাশির মাঝে ভেসে থাকে গ্রাম, নৌকা আর মানুষের জীবন। এখানে এসে আপনি উপভোগ করতে পারেন নৌকা ভ্রমণ, পাহাড়ের পাদদেশে গ্রাম দেখা, এমনকি দেখতে পারেন জাদুকাটা নদীর স্ফটিক স্বচ্ছ জলধারা।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মন।
শিমুল বাগান গড়ে তুলেছিলেন স্থানীয় এক বন কর্মকর্তা বা প্রকৃতি প্রেমিক এক ব্যক্তির উদ্যোগে। এটি মূলত একটি পরিকল্পিত বাগান, যেখানে কয়েকশো শিমুল গাছ লাগানো হয়েছিল। সময়ের সাথে সাথে গাছগুলো বড় হয়ে ওঠে এবং এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করে। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওরের খুব কাছাকাছি জাদুকাটা নদীর পাশ ঘেঁষে এই শিমুল বাগানটির অবস্থান। Niladri lake সুনামগঞ্জ জেলার তাহিরপুরের টেকেরঘাট গ্রামে অবস্থিত একটি পরিত্যক্ত চুনাপাথর খনিভর্তি জলাধার। পাথর উত্তোলনের কারণে লেকটি গভীর এবং ভারতের মেঘালয়ের পাহাড়ের খুব কাছেই অবস্থিত, যা একে বাংলার কাশ্মীর বলার কারণ সৃষ্টি করেছে। নীল পানির জলাধার, চারপাশে ছোট পাহাড়ের দৃশ্য এক মায়াবী পরিবেশ সৃষ্টি হয়েছে। ডে টুতে আপনারা দেখবেন সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলায় অবস্থিত ঝুমগাঁও এবং বাঁশতলা। বাংলাদেশের উত্তর পূর্ব কোণে সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলায় অবস্থিত এক মনোরম গ্রাম ঝুমগাঁও। প্রকৃতি আর ইতিহাসে ঘেরা এই ছোট্ট গ্রামটি বহু বছরের ঐতিহ্য, সংগ্রাম ও সংস্কৃতির সাক্ষী। ঝুমগাঁও নামটি শুনলেই চোখে ভেসে ওঠে নদী, খাল আর সবুজে ঘেরা এক শান্ত গ্রাম্য জীবন।
ছাতকের বুক জুড়ে ছড়িয়ে থাকা ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃতির সৌন্দর্যের মাঝেই এক টুকরো শান্তিপূর্ণ জনপদের নাম বাঁশতলা। নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বাঁশবন ঘেরা কোনো গ্রাম। আর ঠিক তাই, এই গ্রামের নামকরণ হয়েছে এখানকার ঘন বাঁশের কারণেই। একসময় পুরো এলাকা জুড়ে ছিল অগণিত বাঁশ গাছ, যার ছায়ায় গড়ে উঠেছিল মানুষের বসতি। ব্রিটিশ আমল থেকে বাঁশতলা পরিচিত ছিল একটি শান্তিপূর্ণ কৃষিনির্ভর এলাকা হিসেবে।